ক্ষীর তো আমরা অনেক ধরনের বানিয়েছি, খেয়েছি, তো আজকে বানাবো একদম স্পেশাল দারুণ টেস্টি একটা ক্ষীর, যেটা খেতে এত ভালো হয় এক বাটিতে কিন্তু কারো মন ভরবে না। এই সময় প্রতি বছরই আমি এই ক্ষীরটা বানাই আর যাকেই খাওয়াই সেই কিন্তু প্রচণ্ড প্রশংসা করে। আর এটা বানানো ভীষণ সহজ, বাড়িরই সব উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। এবারে প্রথমেই নিয়ে নেব 1 লিটার ফুল ক্রিম প্যাকেটের গরুর দুধ। এখানে নর্মাল যে পিওর গরুর দুধ পাওয়া যায় সেটাও এখানে নেওয়া যেতে পারে। আমি যেখানে থাকি সেখানে সেই গরুর দুধটা আমরা পাই না, সেই জন্য প্যাকেটের গরুর দুধটাই আমি এখানে ইউজ করছি। তো এছাড়াও প্যাকেটের ক্ষেত্রেও যে কোনো কোম্পানির প্যাকেটের গরুর দুধ আমরা এখানে ব্যবহার করতে পারি। তো এবার দুধটাকে খুব ভালো করে আগে ফুটিয়ে নেব। যখন ফুটতে শুরু করবে তখন সুন্দর একটা গন্ধের জন্য দিয়ে দিলাম 2-3টে এলাচ আর একটা তেজপাতা। আর যদি এলাচ বা তেজপাতার গন্ধ না ভালো লাগে সেটা স্কিপ করা যেতে পারে। তো এদিকে দুধটাকে ফুটতে দিয়ে আমরা নিয়ে নিলাম চাল। এখানে 1 কাপ নিয়ে নেব গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল যদি না থাকে সেক্ষেত্রে যে কোনো আতপ চাল নেওয়া যেতে পারে, তবে গোবিন্দভোগ চালের ক্ষেত্রে গন্ধটা ভালো হয় বলে এখানে গোবিন্দভোগ চালটা আমি নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নেব 4-5টা কাজু বাদাম। এখানে আমি গোটা নিয়েছি, ভাঙা কাজু বাদাম যেগুলো হয় সেটাও এখানে নেওয়া যেতে পারে। এবার এটাকে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ জল, খুব ভালো করে 2 থেকে 3 বার চালটাকে ধুয়ে নেব। যেমন আমরা নর্মালি চাল ধুই না, ঠিক ওরকমভাবেই চালটাকে ধুয়ে নেব। জলটা ফেলে দিয়ে এবার আমরা জলটা চেঞ্জ করে নিলাম। এবারে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য চালটাকে এমনিভাবেই ভিজিয়ে রেখে দেব, যাতে কাজুটাও নরম হয়ে যায় এবং চালটাও নরম হয়ে যায়। এবার এদিকে নিয়ে নেব এরকম লাল গাজর। আমি যেটা বললাম এই সময়তেই আমি এই ক্ষীরটা বানাই এই লাল গাজরের জন্য। তো এরকম লাল লাল গাজর যেটা পাওয়া যায় সেটা মিষ্টিও হয় আর দেখতেও খুব ভালো হয়। তো আমি 3টে গাজরকে খুব ভালো করে পরিষ্কার করে এটাকে ধুয়ে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবারে এটাকে নিয়ে নিব একটা গ্রেট মেশিন। সেই গ্রেটার মেশিনে এটাকে এরকমভাবে গ্রেট করে নেব। আর লাচ্চাগুলো দেখতে হবে যেন বড় বড় হয়। লাচ্চাগুলো ভেঙে গেলে যেমন দেখতে ভালো লাগবে না, তেমন খেতেও ভালো লাগবে না, একটু গলে গলে যাবে, তো একটু দানা দানা থাকতে হবে। তো এইভাবেই আমি সমস্ত যে কটা নিয়েছিলাম আমি গাজর সবগুলোকেই গ্রেট করে নিলাম।
তো এবার আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর আমাদের লাচ্ছাগুলো তৈরি হয়ে গেছে। ঠিক এরকম সাইজেরই লাচ্ছাগুলো আমরা তৈরি করে নেব, এর থেকে মিহি কিন্তু করব না। তো এবার এটাকে আমরা সরিয়ে রেখে আমরা যে চাল আর বাদামটাকে ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদামটাকে, সেটাকে নিয়ে এলাম। এবার এটাকে একটা পেস্ট করে নিতে হবে। তো আমি মিক্সিতে জল শুদ্ধই এটা নিয়ে নিলাম, নিয়ে এবারে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো আমার পেস্টটা হয়ে গেছে। আর এই পেস্টটা না খুব বেশি একদম স্মুথ যেটা হয় সেটা করার দরকার নেই, একটু দানা দানা থাকলে সেটাই ভালো হবে। তাহলে আমরা যখন খাবো হালকা দানা দানা পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এবারে একটা এরকম মোটা কড়া নিয়ে নেব, কড়াটা যেন মোটা হয়, পাতলা কড়াই কিন্তু পুড়ে যাবে, সেই জন্য কড়াটা সবসময় মোটা নিয়ে নিতে হবে। যে গাজরগুলোকে আমরা কেটে রেখেছিলাম ঠিক এই সময়তে গাজরটাকে দিয়ে নেব। এখানে তেল ঘি কিছু লাগবে না, শুধুমাত্র দিয়ে নিলাম চিনি। যে যেরকম মিষ্টি খায় ঠিক এই সময়টাতে আমরা মিষ্টিটা গাজরের সাথে মিশিয়ে দেব। দিয়ে গাজরের সাথে একসাথে 2-1 মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে নেব, তাহলে গাজরের যে কাঁচা ভাবটা সেই কাঁচা ভাবটা চলে যাবে। তো এবারে এটাকে একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো তার জন্য উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। জাস্ট 2 থেকে 3 মিনিট আমি এইভাবে ঢেকে রাখবো, ওর থেকে বেশি দরকার হবে না। 2-3 মিনিট পর আমরা ঢাকাটা তুলব। আর তাহলেই দেখতে পাচ্ছি চিনির দানাগুলো কিন্তু নেই, তার মানে দানাগুলো একদম গলে গেছে। আর আমাদের যে গাজরটা ছিল সেই গাজরটাও কাঁচা ভাবটা সেটাও কিন্তু চলে গেছে। এর কালারটা দেখেই আমরা বুঝতে পারছি। ঠিক এই সময়টাতে আমরা যে দুধটাকে গরম করতে দিয়েছিলাম সেই দুধটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। আমরা অ্যাড করে দেব গাজরের সাথে। এবার গাজরের সাথে দিয়ে দুধটাকে 2-1 মিনিট আবারও ভালো করে ফুটিয়ে নেব। আর আমরা দেখতেই পাচ্ছি দুধের মধ্যে গাজরটা দেওয়ার সাথে সাথেই লাচ্ছাগুলো কত সুন্দরভাবে একদম আলাদা আলাদা হয়ে গেছে। এর কারণ এটা আমরা চিনির সাথে একসাথে রান্নাটা করেছিলাম, সেই জন্য খুব বেশি কিন্তু সেদ্ধ হয়নি। এবারে আমরা যে কাজু আর চালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম না, ঠিক এই সময়টাতে আমরা এটা অ্যাড করে দেব। আর এই সময় গ্যাস ওভেনের ফ্লেম কিন্তু একদম কম করে রাখতে হবে, যেহেতু কাজু খুব তাড়াতাড়ি কিন্তু ঘনও হয়ে যাবে আর নিচের দিকে লেগে যাওয়ার চান্স আছে। আর এইভাবেই কন্টিনিউয়াসলি হাতা বা স্পুন দিয়ে এরকম নাড়তে থাকতে হবে। এরকম নাড়তে নাড়তেই এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এটা খুব তাড়াতাড়ি দেখতে থাকবো যে এটা ঘন হয়ে গেছে। ঠিক এই সময়টাতে আমি কিছুটা দিয়ে দিলাম খোয়া ক্ষীর, এটা থাকলে দেওয়া যেতে পারে, না হলে স্কিপ করা যেতে পারে। আর কিছু দিয়ে দেবো ড্রাই ফ্রুটস, তার মধ্যে নিয়ে নিলাম কিশমিশ আর আমন্ড। একদম ছোট ছোট করে আমন্ডগুলোকে কেটে নিয়েছি। একসাথে আবারও তাই খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এই ক্ষীরটার টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এখানে কনডেন্স মিল্কও দেওয়া যেতে পারে, তবে হাতের কাছে সবসময় কনডেন্স মিল্ক থাকে না বলে আমি সেটাকে আজকে আর দিলাম না। তো আমি এখানে ওপর দিয়ে জাস্ট একটু কালারফুল করার জন্য দিয়ে দিলাম পেস্তা, আমার ঘরে ছিল সেটা দিলাম, না থাকলে পরে সেটাও একদম স্কিপ করা যেতে পারে। তো এটা আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এই সময় ওভেনটাকে আমরা একদম অফ করে দেব। আমাদের ডেলিশিয়াস ক্ষীর কিন্তু একদম রেডি। দুর্দান্ত হয় খেতে। যারা আমরা ক্ষীর ভালোবাসি তাদের তো ভালো লাগবেই, আর যারা আমার মতো ক্ষীর পছন্দ করি না তাদেরও কিন্তু এই ক্ষীরটা দারুণ লাগে। গরম গরম অবস্থাতেই কোনো বাটিতে আমি এইভাবে দিয়ে দেব, তাহলে পরে ঠান্ডা হলে পরে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কতটা ঘন একদম ঠিক হয়ে যাচ্ছে। এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। এবার ওপর থেকে একটু সাজানোর জন্য যে কোনো ড্রাই ফ্রুটস এভাবে ছড়িয়ে দেওয়া যেতে পারে। দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও দুর্দান্ত, যেটা আমি বারবারই বলছি। আর আরও যেটুকু আমার কাছে ক্ষীর ছিল প্রত্যেকটাই বাটিতে আমি এইভাবে ফিল করে রেখে দেব, তাহলে ঠান্ডা যখন হবে এরকম সুন্দরভাবে সেট হয়ে যাবে। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি আমায় জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এরকমই সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।